ইউরোপের হাইয়েস্ট স্যালারির দেশ জার্মানিতে প্রচুর পরিমাণে লেবার শর্টেজ চলছে। জার্মান তার ইমিগ্রেশন লয়ে একটা পলিসি চেঞ্জ করেছে, সেটা হচ্ছে জার্মানিতে প্রচুর পরিমাণে অ্যাসাইলাম দেওয়া হতো। বিশ্বের বিভিন্ন যুদ্ধবিধ্বস্ত দেশগুলো থেকে জার্মানিতে এসে অ্যাসাইলাম আবেদন করত। এখন জার্মান সরকার অ্যাসাইলামের সংখ্যা অনেক কমিয়ে দিয়েছে, যার কারণে হঠাৎ করে জার্মানিতে লেবার সংকট দেখা দিয়েছে। কারণ জার্মানিতে যারা থাকে তারা সবাই অনেক বড় লোক এবং কোয়ালিফাইড। তাই ছোটখাটো যে কাজগুলো ছিল সেগুলো অ্যাসাইলাম সিকাররাই করত। এখন অ্যাসাইলামের সংখ্যা কমে যাওয়ায় এই জব সেক্টরে বিশাল শর্টেজ দেখা দিয়েছে। আমি দেখাবো কিভাবে নিজে নিজে অনলাইনে জার্মান ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং ভিসা পেতে পারবেন। প্রথমে আমি গুগলে যাব, সেখানে গিয়ে আমি লিখব মেক it in Germany, এটা লিখে সার্চ করব। সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন নতুন একটা পেজ চলে এসেছে আর এখানে অনেকগুলো লেখা আছে। সেখান থেকে আমি মেক it in জার্মানিতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমি নতুন একটা পেজে চলে এসেছি আর এখানে যে পেজটা, এটা হচ্ছে জার্মান গভর্নমেন্টের কিন্তু অফিসিয়াল পেজ। আর এটার উপরে কর্নারে বামে দেখতে পাচ্ছেন ফর স্কিল্ড ওয়ার্কার্স লেখা আছে। এখানে যারা জব করছেন তারা কিন্তু ফর স্কিল্ড ওয়ার্কারে গিয়ে ক্লিক করবেন, আর যারা কাজের জন্য এমপ্লয়ি খুঁজছেন তারা ফর এমপ্লয়ার্সে গিয়ে সেখানে পোস্ট করবেন। তো আমরা যেহেতু আজকে কাজ খুঁজবো তাই আমরা ফর স্কিল্ড ওয়ার্কার্সে ক্লিক করব। এরপরে ডান দিকে কর্নারের উপরে আছে, এখানে অনেক ধরনের ভাষা দেয়া আছে। তো আপনি যে ধরনের ভাষা এখানে চাচ্ছেন আপনি সেটা চেঞ্জ করে নিতে পারবেন। তো এখানে আছে ডেনমার্ক, ইংলিশ, স্প্যানিশ, ফ্রেঞ্চ। তো আমি সেখান থেকে ইংলিশটা চয়েস করলাম। এখানে ইংলিশের নিচে একটা টান দেয়া আছে, দেখতে পাচ্ছেন, আমি ইংরেজি সিলেক্ট করার কারণে। এখানে ডান দিকে দেখতে পাচ্ছেন এরপরে লেখা আছে মেক it in Germany, এটা হচ্ছে জার্মানি অফিসিয়াল পেজ। আর এখানে দেখতে পাচ্ছেন working in Germany, the official website for qualified professionals. তো যারা কোয়ালিফাইড প্রফেশনাল তাদের জন্য কিন্তু এই পেজটা, আর তারা এখানে গেলে কিন্তু পছন্দের মতো কাজ আপনারা সার্চ করে খুঁজে পেতে পারেন। তো এখন চলেন আপনাদেরকে দেখাই এখানে আর কি কি আছে। ওয়ার্কিং ইন জার্মানি, আপনারা যদি কাজ খুঁজতে চান তাহলে এখানে ক্লিক করতে পারেন। স্টাডি ইন ভোকেশনাল ট্রেনিং, এখানে যারা স্টাডি অ্যান্ড ভোকেশনাল ট্রেনিং খুঁজতেছেন তারা এখানে গিয়ে ক্লিক করতে পারেন। ভিসা অ্যান্ড রেসিডেন্স, তারপরে আছে living in Germany, service, about us, ওদের অনেকগুলো অপশন এখানে দেওয়া আছে। তো আপনি যেটা চান আপনি সেখানে ক্লিক করে গিয়ে খুঁজে নিতে পারবেন। তারপরে আমি এখানে নিচের দিকে যাব। এই পেজের নিচের দিকে যাওয়ার পর এখানে জব লিস্টিং নামে একটা অপশন আছে, সেখানে গিয়ে আমি যত ধরনের জব আছে এখানে আমি পেয়ে যাব। তো সেখানে গিয়ে আমাকে কিন্তু খুঁজতে হবে আমার পছন্দের জবটা। আপনারাও যে ধরনের মানে জব চাচ্ছেন সেটা গিয়ে সেখানে আপনারা খুঁজতে পারবেন। তারপরে হচ্ছে find the job that suits you, মানে আপনি যে ধরনের জব চান আপনি কিন্তু এখানে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন সব ধরনের জব। এরপরে এর নিচে আছে প্রফেশনস ইন ডিমান্ড, মানে যে কাজগুলো অনেক বেশি ডিমান্ডেবল সেই কাজগুলো এখানে প্রথমে এসেছে। তো এখানে আছে nursing professionals, physicians, engineers, IT specialist, scientist এবং ক্রাফট পিপুল। এই কাজগুলো অনেক বেশি ডিমান্ডেবল জার্মানিতে, যার কারণে এই কাজগুলো আগেই চলে এসেছে। আর আপনি যদি আরো অন্যান্য জব চান সেটা কিন্তু আপনি সার্চ করে নিতে হবে। এখানে নিচে অনেকগুলো ক্যাটাগরির জব দেয়া আছে, আর এই জবগুলোতে কতগুলো পোস্ট অ্যাভেলেবেল আছে সেটাও এখানে দেয়া আছে। আমি বলে দিচ্ছি। প্রথমটা হচ্ছে হেলথ কেয়ার টিচিং অ্যান্ড এডুকেশনে আছে 6000-এর মতো পোস্ট। এরপরে হচ্ছে সেকেন্ডটাতে আর্কিটেকচার টেকনিক্যাল বিল্ডিং সার্ভিসে আছে 2000-এর মতো পোস্ট। এরপরেরটা হচ্ছে ট্রাফিক সেফটি অ্যান্ড সিকিউরিটিতে আছে 1200-র মতো পোস্ট। এরপরেরটা হচ্ছে এগ্রিকালচার অ্যান্ড গার্ডেনিং এ আছে 250-র মতো পোস্ট। এরপরেরটা হচ্ছে বিজনেস অ্যান্ড অ্যাকাউন্টিং এ যারা পড়ালেখা করেছেন তারা যে জবগুলো খুঁজছেন তাদের জন্য আছে 1675টা জব। এখানে ঢোকার পর প্রথমে দেখতে পেলাম হেলথ অ্যান্ড পেডিয়াট্রিক নার্স নামে একটা পোস্ট আছে, তার নিচে আছে ফিজিওথেরাপিস্ট। তো আমি একটাতে ঢুকবো এখন, এই একটা জবে ঢুকে আপনাদেরকে দেখাবো যে এখানে আপনারা ডিটেলসে কি কি পেতে পারেন। তো এটার ভিতরে ঢোকার পর দেখতে পেলাম এখানে প্রথমেই রেফারেন্স নাম্বার দেয়া আছে হেলথ অ্যান্ড পেডিয়াট্রিক নার্সের। এই রেফারেন্স নাম্বারটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনারা যারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন আপনাদের সাথে এই রেফারেন্স নাম্বারটা দিতে হবে। দিলে ওনারা বুঝতে পারবেন যে আপনি কোন কাজের জন্য অ্যাপ্লাই করেছেন, এটা আপনার কাজকে শনাক্ত করে দিবে ও ইজিলি ওনাদের মানে বুঝতে সাহায্য করবে। এরপরে হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাপ্লিকেশন ইন, এখানে কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ লেখা নেই যে আপনাকে জানতে হবে, আপনাকে জার্মানি ভাষা জানতেই হবে এমন না, আপনি ইংরেজি জানলেও আপনি কাজ করতে পারবেন। তারপরে হচ্ছে ওয়ার্কিং আওয়ার, এখানে part time work in the morning, part time work in the evening, part time work in the afternoon, full time work, সব ধরনের কাজ অ্যাভেলেবেল মানে আছে। আপনি যখনই করতে চান আপনি তখনই করতে পারবেন, আপনার পছন্দ মতো আপনি বেছে নিতে পারবেন। ওয়ার্ক প্লেস হচ্ছে এই জায়গাতে আপনি যদি কাজ করতে চান এই জায়গাতে আপনি কাজ করতে পারবেন জার্মানিতে গেলে, এটা হচ্ছে সেই জায়গার নাম। এরপরে হচ্ছে কোম্পানি সাইজ, এখানে বিটুইন 51 and 500, মানে 51 জন থেকে 500 জন মানুষের মতো এখানে কাজ করতে পারবে, এই ক্যাপাসিটি আছে। তো এখানে অনেক বড় একটা কাজের অপরচুনিটি আছে, আপনারা যদি অ্যাপ্লাই করেন এখানে কাজ হওয়ার সম্ভাবনা আছে। সবসময় আপনারা চেষ্টা করবেন যে কোম্পানি বড়, যে কোম্পানিতে বেশি মানুষ নেবে সেটাতে অ্যাপ্লাই করার জন্য, তাহলে আপনার কাজ পেতে সুবিধা হবে। এরপরে হচ্ছে type of employment contract open ended, মানে এখানে কাজের কোনো নির্দিষ্টতা নেই, আপনি অনির্দিষ্টকালের জন্য কাজ করতে পারবেন। এখানে 2-4 বছর বা 5 বছরের মতো এরকম কোনো তারিখ দেওয়া বা ডেট দেয়া নেই। তারপরে হচ্ছে অনলাইন সিন্স মে 11, 2024, মানে মে 11 তারিখ 2024-এ এই কাজের জন্য এই পোস্টটা দেয়া হয়েছে, মানে ইমিডিয়েটলি দেয়া হয়েছে, এটা বেশি আগের পোস্ট না। তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব যারা চান এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য করে নিতে পারেন, এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না। এখন কথা হচ্ছে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন কিভাবে। আপনারা যেন সহজেই ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন তার জন্য ওনারা সব ধরনের সোশ্যাল মিডিয়া এখানে অ্যাটাচ করে দিয়েছেন। এখানে আছে LinkedIn, Twitter, Facebook, WhatsApp, email. এখন আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন কোনটাতে সব থেকে ভালো হবে, আমি বলবো আপনারা ইমেইলে ওনাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে খুব তাড়াতাড়ি রেসপন্স পাবেন।
এখানে আপনার প্রফেশনালিটি প্রকাশ পাবে। এরপরে আপনারা নিচে কন্ট্যাক্ট ডিটেলসে গেলে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে কন্ট্যাক্ট ডিটেলসে গেলে আপনারা কন্ট্যাক্ট পার্সনের নাম পেয়ে যাবেন। কন্ট্যাক্ট পার্সন হচ্ছে আপনারা কাকে ইমেইল করবেন, তো এখানে তার নাম দেওয়া আছে। এরপরে নিচে তার ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, তার নিচে আছে তার ফোন নাম্বার। তো এখানে যেহেতু সবকিছু দেওয়া আছে একজন মানুষের, তাহলে বোঝাই যাচ্ছে এটা একটা ফেক পোস্ট না, এটা আসল একটা পোস্ট। তো আপনারা এখানে নিঃসন্দেহে অ্যাপ্লাই করতে পারেন আর আপনারা আপনাদের পছন্দের জব পেয়ে যেতে পারেন। তখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে নিজের পছন্দ মতো কাজ সার্চ করে এখানে পেতে পারেন। তো ফাইন্ড জব যেখানে আছে সেখানে গিয়ে আপনারা এখানে সার্চ করতে পারবেন আপনার পছন্দের জব। এখানে সার্চ করলে যদি সেই জবটা অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু এখানে শো করবে, চলে আসবে, আপনি ইজিলি পেয়ে যাবেন। এরপরে সব থেকে বেশি ডিমান্ডেবল যে জবগুলো এখানে দেখতে পাচ্ছেন সেগুলো লিস্ট দেওয়া আছে, এগুলো সব থেকে বেশি সার্চ করা হয়েছে। আর এখানে একটা জব আছে ক্রাফট পিপুল, এখানে আমি ঢুকবো। সেখানে ঢুকে আমি আপনাদেরকে দেখাবো ক্রাফট পিপুলে কোন কোন ধরনের জব আছে আর কতটা অ্যাভেলেবেল বা কি পরিমাণে আছে। তো ক্রাফট পিপুল বলতে বোঝায় রং মিস্ত্রি, কাঠ মিস্ত্রি এবং সবাই যে যে ধরনের হাতের কাজ পারেন সব ধরনের হাতের কাজকে কিন্তু ক্রাফট পিপুলে ধরা হয়। ক্রাফট পিপুলে ক্লিক করার পর এখানে আরেকটা পেজ চলে এসেছে, আর এটার নিচে একটু যাব আমি। সেখানে যাওয়ার পর আমি অনেকগুলো পোস্ট দেখতে পাচ্ছি, সেখান থেকে ইলেকট্রনিক টেকনিশিয়ান একটা পোস্ট আছে, এটাতে দেখতে পাচ্ছেন দেয়া আছে কোন তারিখে সেটা পাবলিশড হয়েছে। আর এটা সম্পর্কে আরো যদি ডিটেলসে আমি কিছু জানতে চাই বা আপনারা জানতে চান তাহলে ভিউ ডিটেলসে ক্লিক করবেন। ভিউ ডিটেলসে ক্লিক করার পর এটার ডিটেলস আমি এখন জানবো আর আপনাদেরকে জানাবো। ভিউ ডিটেলসে ক্লিক করার পর কিন্তু প্রথমেই চলে এসেছে ইলেকট্রনিক টেকনিশিয়ান, তারপরে এটা নিচে আছে রেফারেন্স নাম্বার। এই পোস্টের এই রেফারেন্স নাম্বারটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন তারা সাথে এই রেফারেন্স নাম্বারটা দিতে হবে, দিলে কিন্তু ওনারা সহজেই বুঝতে পারবেন যে আপনি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করেছেন। তার নিচে আছে ল্যাঙ্গুয়েজ অ্যাপ্লিকেশন ইন, এখানে কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ লেখা নাই যে আপনাকে সেটা জানতে হবে। তারপরে হচ্ছে ওয়ার্কিং আওয়ার, এখানে ফুল টাইম ওয়ার্ক এটা। এরপরে হচ্ছে ওয়ার্ক প্লেস, জার্মানিতে কোন জায়গায় এই কাজটা সেই জায়গাটার নাম দেওয়া আছে, আপনার গুগলে সার্চ করে দেখে নিতে পারবেন কোন জায়গায় সেটা। তারপরে হচ্ছে কোম্পানির সাইজ, এখানে বিটুইন 51 and 500, মানে 51 থেকে 500 জনের মতো মানুষের কাজের সুযোগ এখানে আছে। তো এখানে অনেক বেশি অপরচুনিটি আছে কাজের। তারপর টাইপ অফ এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, এখানে 12 মাসের কন্ট্রাক্ট দেওয়া হবে, মানে এক বছরের জন্য আপনি কাজটার জন্য করতে পারবেন যদি অ্যাপ্লাই করেন। তারপরে হচ্ছে অনলাইন সিন্স মে 10, 2024, মে 10 তারিখ 2024-এ এটা কিন্তু অনলাইনে পাবলিশ করা হয়েছে, মানে খুব বেশি দিন হয়নি। তো তারপরে এখানে আপনারা ওনাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন সেটা একটা বিষয়। আপনারা যেন ওনাদের সাথে সহজে যোগাযোগ করতে পারেন তার জন্য ওনারা ওনাদের সোশ্যাল মিডিয়ার সব ধরনের আইকন কিন্তু এখানে অ্যাটাচ করে দিয়েছে, যাতে আপনারা সহজে যোগাযোগ করতে পারেন। তো এখানে সবগুলো নাম দেওয়া আছে, আপনারা যে কোনো একটার মাধ্যমে ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তারপরে আপনারা কন্ট্যাক্ট ডিটেলসের নিচে গিয়ে যাবেন, সেখানে গিয়ে কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। সেখানে কন্ট্যাক্ট ডিটেলসে গিয়ে যার সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন, যার কাছে আবেদন করবেন তার নামটা এখানে দেয়া আছে।
আর এর নিচে দেওয়া আছে তার ইমেইল অ্যাড্রেস, এরপরে নিচে দেওয়া আছে তার ফোন নাম্বার, আর এখানে কিন্তু কোম্পানির ওয়েবসাইটের নামও দেওয়া আছে। আপনারা এখানে ক্লিক করে কোন কোম্পানি, সেখানে কি কি কাজ বা কি সবকিছুই আপনারা কিন্তু ডিটেলসে পেয়ে যাবেন। ইমেল করার সময় আপনাকে অবশ্যই ইউরোপা সিভি কিন্তু দিতে হবে। তার সাথে আপনি যদি আইএলটিএস এ 6 অথবা জার্মানি ভাষার বেসিক কিছু ভাষা আপনি জানেন, তাহলে কিন্তু আপনার কাজের অপরচুনিটি অনেক বেশি বেড়ে যাবে। কারণ এখানে যেহেতু সব দেশের মানুষই অ্যাপ্লাই করবে আর এখানে কাজের চেয়ে মানুষের অ্যাপ্লিকেশনটা বেশি হবে, তো আপনার যোগ্যতা যত বেশি হবে তত বেশি চান্সেস থাকবে আপনার কাজ পাওয়ার। তো আমি বলবো আপনারা অ্যাপ্লাই করার আগে অবশ্যই আইএলটিএস অথবা জার্মানির বেসিক ল্যাঙ্গুয়েজগুলো শিখে তারপরে কাজের জন্য অ্যাপ্লাই করলে সব থেকে ভালো হয়, আপনার কাজ পাওয়ার জন্য আপনার অপরচুনিটি অনেক বেশি বেড়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।